আসসালামু আলাইকুম, রানা ফ্যাশন কর্নারে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এখন দেখাবো একটা ছোট বাচ্চাদের ওয়াটারপ্রুফ স্কুল ব্যাগ। ছোট বাচ্চাদের ওয়াটারপ্রুফ, অনেক ছোট বাচ্চারা আছে যে কালারফুল না হলে ইউজ করতে চায় না, তাই খুব সুন্দর কোয়ালিটিপূর্ণ ব্যাক পয়েন্ট ফোম দেওয়া কোয়ালিটিপূর্ণ একটা ছোটো বাচ্চাদের জন্য, প্রাইমারি স্কুলের জন্য সাইড ব্যাগ এবং লাইটিংও আছে। লাইটিং ছোটো বাচ্চাদের খুব আকর্ষণীয় একটা ব্যাগ, ওয়াটারপ্রুফ, পানি কিচ্ছু ঢুকবে না। তো চেন 1, 2, 3, তিনটা পকেট দেওয়া আছে এবং বোতল রাখার জায়গাও আছে। চেনও কোয়ালিটিপূর্ণ চেন, কোনো চেন বাঁচবে না, ওয়াটারপ্রুফ। কালার হবে দুইটা, এটা দুইটা কালার দিয়ে তৈরি। খুব সুন্দর আনকমন ব্যাগ রানা ফ্যাশন কর্নারে পেয়ে যাচ্ছেন। এখানেও ধরার জায়গা আছে, এখানে ধরার জায়গা আছে। তো ডাবল হ্যান্ডেলিং করার মতো জিনিস, খুব সুন্দর কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল পেয়ে যাবেন রানা ফ্যাশন কর্নারে। এটা কালার তিনটা, সরি দুইটা কালার, দুইটা কালার আমি খুলে দেখাচ্ছি, দুইটা কালার খুলে দেখাবো। সবাই অবশ্যই RFC blog follow করে দিবেন, রানা ফ্যাশন কর্নার ফলো করে দিবেন, ইউটিউবে রানা ফ্যাশন কর্নার সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ব্ল্যাক কালার, এটাও লাইট জ্বলে, এই যে লাইট জ্বলতেছে। খুব আনকমন একটা প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ। তো রানা ফ্যাশন কর্নারে প্রত্যেকটা ব্যাগের কালেকশন পাওয়া যাচ্ছে, কোনো ব্যাগ বাকি না যে রানা ফ্যাশন কর্নারে নাই। ট্রাভেলিং থেকে শুরু করে সকল প্রকার ব্যাগ পাওয়া যাচ্ছে রানা ফ্যাশন কর্নারে। তাই চলে আসুন রানা ফ্যাশন কর্নার, বকুলতলা, বাহার প্লাজা, ভাঙ্গুরা বাজার, পাবনা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।